তেলেঙ্গানায় ভয়াবহ দুর্ঘটনা। তেলেঙ্গানায় ভয়াবহ দুর্ঘটনা, সুড়ঙ্গ নির্মাণের সময় ধস নামে। তেলেঙ্গানায় ভয়াবহ দুর্ঘটনা, সুড়ঙ্গ নির্মাণের সময় ধস নামে শনিবার রাতে এই দুর্ঘটনা ঘটে। এখনো আটকে আটজন শ্রমিক। ঘটনাস্থলে এসডিআরএফ, এনডিআরএফ। তেলেঙ্গানায় ভয়াবহ দুর্ঘটনা, সুড়ঙ্গ নির্মাণের সময় ধস, শনিবার রাতে এই দুর্ঘটনা ঘটে। এখনো আটজন শ্রমিক আটকে রয়েছেন। ঘটনাস্থলে রয়েছে এসডিআরএফ, এনডিআরএফ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময় সাহা। তন্ময়, ঠিক কি ঘটনা ঘটেছে, কি পরিস্থিতি?
দেখো, যতটা জানা যাচ্ছে কৃষ্ণা নদীর উপরে নাগারকুল বলে তেলেঙ্গানার একটি এলাকা, সেখানে একটি টানেল টানেল নির্মাণ চলছিল। সেই টানেলটার পোশাকি নাম হচ্ছে শ্রীশৈলাম লেফট ব্যাংক ক্যানেল। সেই টানেলটা তৈরির সময় গতকাল রাতে কোনোভাবে ধস নামে এবং আটজন শ্রমিক তারা আটকে পড়েন এবং যতটা জানা যাচ্ছে এখনো তারা আটকে রয়েছে। ইতিমধ্যে এসডিআরএফ, এনডিআরএফ সহ তিনটি বিপর্যয় মোকাবিলা তারা কিন্তু টানেলের মধ্যে রয়েছে এবং টানেলের যে ছবি আমরা দেখাচ্ছি, টানেলের একটা অংশ, টানেল থেকে বেরোনোর যে অংশ, সেটা কিন্তু পুরোপুরি আটকে গেছে এবং শ্রমিকরা, যা জানা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে, যে শ্রমিকরা কিন্তু অনেকটা গভীরে আটকে রয়েছেন এবং ফলে তাদের এই মুহূর্তে এখনো পর্যন্ত কিন্তু তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। ফলে এখনো পর্যন্ত তারা আটকে রয়েছে, তাদের কি শারীরিক অবস্থা তা নিয়েও এখনো পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য নেই। জানা যাচ্ছে এসডিআরএফ এবং এনডিআরএফ কর্মীরা তারা ইতিমধ্যে নেমেছেন, শ্রমিকদের নাম ধরে ডাকাডাকি চলছে, কিন্তু তাদের তাদের উদ্ধার হওয়া কতক্ষণ সময় লাগবে, কতক্ষণ লাগবে সেইটা কিন্তু এখনো প্রশ্নের মুখে। সুড়ঙ্গের ছাদটা হঠাৎ করেই ধসে যায়। আমরা কতদিন কয়েকদিন আগেই মানে গত বছরই দেখেছি যোশীমাঠের সুড়ঙ্গের ছাদ আটকে সতেরো জন শ্রমিক তারা আটকে ছিলেন। দীর্ঘ কুড়ি দিনের চেষ্টার পর তাদের উদ্ধার করা সম্ভব হয়েছিল। সেই ভয়ঙ্কর স্মৃতি কিন্তু উত্তরাখণ্ডের সেই ভয়ঙ্কর স্মৃতি কিন্তু ফিরে একবার ফিরে আসলো তেলেঙ্গানার এই ঘটনায়। এখন দেখার যে কত তাড়াতাড়ি তাদের উদ্ধার করা সম্ভব হয়। এই এই মুহূর্তে এসডিআরএফ, এনডিআরএফ সহ বিপর্যয় মোকাবিলা দল তারা কিন্তু দেখছি ইতিমধ্যেই তাদের সুস্থতা কামনা করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিরোধী দলনেতা রাহুল গান্ধীও তাদের সুস্থতা সুস্থতা কামনা করেছেন, কিন্তু এখন কতক্ষণ সময় লাগবে তাদের উদ্ধার করতে তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো নিশ্চিত কোনো তথ্য নেই। পপি।
ধন্যবাদ তন্ময়। আমরা কথা বললাম প্রতিনিধি তন্ময় সাহার সঙ্গে। তেলেঙ্গানার ভয়াবহ দুর্ঘটনা, সুড়ঙ্গ নির্মাণের সময় ধস নামে শনিবার রাতে ঘটে এই দুর্ঘটনা। এখনো পর্যন্ত আটকে রয়েছেন আটজন শ্রমিক। ঘটনাস্থলে রয়েছে এসডিআরএফ, এনডিআরএফ।